রাজ্য সরকারের জারিজুরি শেষ। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের বাব্বাপান্ত করা এক জিনিস, আর নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করে শক্তি প্রদর্শন করা, আইনের বিরুদ্ধে দাঁড়ানো আরও এক জিনিস। যে কথা প্রথম দিন থেকেই বলে আসছি যে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষকে মিসলিড করতে বা বিএলও সরকারি কর্মচারীদের মিসলিড করার জন্য যা যা তথ্য বলছে, নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়ে সেই কথা কি আদৌ তারা বলতে পারবে? আর সেই কারণেই রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তকে যখন ডেকে পাঠানো হলো, সেই মনোজ পান্ত সেখানে গিয়ে কার্যত আত্মসমর্পণ করে আসলো। আপনারা কেউ কেউ বলতে পারবেন রাজনৈতিক থাপ্পড় খেয়ে আসলো, বা যে যা ভাষায় বলতে চান বলতেই পারেন। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যে নির্বাচন কমিশনের নীতি মেনে নেওয়া রাজ্য সরকারের জন্য সম্মানজনক ছিল, সেটা না মেনে দিল্লিতে গিয়ে কার্যত বাধ্য ছেলের মতো একুশ তারিখের মধ্যে সবকিছু মেনে নেওয়ার যে প্রতিশ্রুতি দেওয়া হলো, সেটা আদতে কি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের মুখ উজ্জ্বল হলো, নাকি রাজ্যবাসী তো ছেড়েই দিন, সরকারি আধিকারিকরা পর্যন্ত আনসার পেয়ে গেলেন যে এরপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় চললে হয়তো সাময়িক কিছু তাদের কনফিডেন্স বাড়তে পারে, কিন্তু আদতে নির্বাচন কমিশন আইন বলে যা করবে সেটাই মানতে হবে। তার কারণ এই আধিকারিকদের সাসপেনশন করতেই হবে। মনোজ পান্ত বাধ্য ছেলের মতো স্বীকার করে এসেছেন। আজকে সেই তথ্য যেমন জানাবো, সুপ্রিম কোর্টের তরফ থেকে বড় খেলা হয়েছে, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে বিহারে যেরকম SIR প্রক্রিয়া দিয়ে মানে তালিকা শুদ্ধ করা হয়েছিল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এই একই কাজ করতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যতই তাদের প্রতিনিধিদের কমিশন ঘেরাও এই আন্দোলনে পাঠিয়ে দিন না কেন, নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হতে চলেছে। আর আজকে এই তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরবো। নমস্কার, আমি প্রলয়, আপনাদের সামনে আরো একটি নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদের সামনে বলেছিলাম গতকালের পর্বে, একবার যারা দেখেননি দেখে নেবেন, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি মারাত্মক কিছু দাবি করেছিলেন যে SIR প্রক্রিয়াকে তিনি স্বাগত করেছিলেন, তবে তার প্রশ্ন ছিল আগে এই লোকসভা নির্বাচনে যারা জিতে এসেছেন সেই কেন্দ্রীয় ক্যাবিনেটকে ডিসলভ করে দিতে হবে, তারপরে তিনি SIR প্রক্রিয়াতে সম্মতি নেবেন। আমি বলেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাড়ে সাত লক্ষ ব্যবধানে ডায়মন্ড হারবার থেকে জয়লাভ করা এক ব্যক্তির মুখ দিয়ে এই ধরনের কথা কি আদেও মানায়? আর তারপরেই দেখুন, আমরা যে সঠিক লাইনেই কথা বলি, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব গতকাল প্রেস কনফারেন্স করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার কেন্দ্রে কি কি জালিয়াতি হয়েছে সেই জালিয়াতিগুলো তুলে ধরে বললেন, সেখানে দু লক্ষ উনষাট হাজার সাতশো উনআশি জন ডাউটেবল ভোটার রয়েছে, অর্থাৎ এদের আইদার কেউ মারা গিয়েছে, কারুর ফেক ভোটার আইডেন্টিটি তৈরি করে দেওয়া হয়েছে। এইরকম দু লক্ষ উনষাট হাজার এইরকম মানে খোঁজ পাওয়া গিয়েছে, অনুরাগ ঠাকুর বলেছিলেন। যে তথ্য আমি আপনাদের সামনে বলেছিলাম নৈতিক অধিকার নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগে পদত্যাগ করা উচিত, গতকাল কেন্দ্রীয় মন্ত্রী তিনি কিন্তু এই প্রেস কনফারেন্স করে জানিয়ে দিয়েছেন। তার মধ্যে এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো ছাপ্পান্ন ভোটার উইথ ফেক অ্যাড্রেস। ভাবতে পারেন, তিনি আমাদের উজ্জ্বল একজন রাজনৈতিক প্রতিনিধি, পশ্চিমবঙ্গের সম্ভাব্য ভাবি মুখ্যমন্ত্রী বলে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে, তার কনস্টিটিউয়েন্সিতে যদি দু লক্ষ উনষাট হাজার মানে ডাউটেবল বা ফেক ভোটার থাকে, তাহলে সেই ব্যক্তির এসআইআর প্রক্রিয়া নিয়ে বক্তব্য বলার কোনো অধিকার কি রয়েছে? এই প্রশ্নটা আপনাদের সামনে আমি রাখলাম। এবার আমি আপনাদের সামনে আসব গতকালের একটা প্রসঙ্গে, যে প্রসঙ্গের জন্য পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ তো বসেই ছিলেন। সেটা হচ্ছে পাঁচ তারিখে, আগস্ট মাসের পাঁচ তারিখে নির্বাচন কমিশনের কাছ থেকে একেবারে নির্দেশ এসেছিল, কোনো সুপারিশ নয়, যে তাদের হাতে যথেষ্ট প্রমাণ রয়েছে, তারা তদন্ত করে দেখেছেন পশ্চিমবঙ্গের দুজন ইআরও অর্থাৎ ডাব্লিউবিসিএস ডাব্লিউবিসিএস অফিসার র্যাঙ্কের দুজন এমপ্লয়ি এবং আরো দুজন এইআরও, আরো একজন ডেটা এন্ট্রি অপারেটর, টোটাল পাঁচজন মিলে অনৈতিক কাণ্ড ঘটিয়েছেন। পাসওয়ার্ডের ক্রেডেনশিয়াল ঢুকিয়ে শেয়ার করে দিয়ে তাদের অনেক অনৈতিক ব্যক্তির নাম ভোটার তালিকায় সংযুক্ত করার কাজ করেছেন, মারাত্মক অভিযোগ। এর ফলে কমিশন নির্দেশ দিয়েছিল মুখ্য সচিবকে যে এদের বিরুদ্ধে এফআইআর করতে এবং এদেরকে সাসপেন্ড করতে। মমতা বন্দ্যোপাধ্যায় গোয়ার্তমি করেছিলেন, বলেছিলেন যে মনোবল ভেঙে যেতে দেব না। শুধু তাই নয়, মনোজ পান্ত এর উত্তরে যে চিঠি পাঠিয়েছিলেন সেই চিঠিতে লেখা ছিল এরা নাকি অত্যন্ত দক্ষ অফিসার, অত্যন্ত মানে দক্ষতার সঙ্গে নাকি পশ্চিমবঙ্গে বিভিন্ন ক্ষেত্রে তারা কাজ করে আসেন, অর্থাৎ একেবারে সম্পূর্ণ বিপরীত মেরু। তো ঠিক আছে, চ্যালেঞ্জ যখন নিয়েছিলেন তাহলে চ্যালেঞ্জটা শেষ পর্যন্ত রাখতে পারতেন, যাতে করে পশ্চিমবঙ্গের যারা অফিসাররা রয়েছে তারা অন্তত একটা আস্থা পেত যে আপনি মঞ্চের ওপর থেকে যেমনটা বলেছিলেন আপনি কিছুতেই তাদের বিপদে ফেলবেন না, তাহলে সেইটা আপনি কথাটা রাখতে পারতেন, কিন্তু হলো না। মনোজ পান্ত দিল্লিতে গেলেন, দিল্লিতে গিয়ে সেখানে তিনি বলে আসলেন যে একুশ তারিখের মধ্যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কেন আমি কথা বলছি দেখুন, এখানে আবার খেলাটা কিভাবে হচ্ছে আমি আপনাদের সামনে আজকে বর্ণনা করব। এবিপি আনন্দ একরকম কথা বলছে, আনন্দবাজার পত্রিকা একরকম কথা বলছে। এবিপি আনন্দ অনেক যে কথাটা হয়তো এবিপি আনন্দ সঠিকভাবে বলতে পারছে, আনন্দবাজার পত্রিকা সেই কথাটা আবার ঘুরিয়ে বলছে, যাতে করে তৃণমূল কংগ্রেসের ওপর আঘাত, রাজনৈতিক আঘাত তেমন ভাবে না লাগে। প্রমাণ দিচ্ছি, দেখে নিন আপনারা। এবিপি আনন্দে গতকাল আপনারা ঘন্টাখানেক সঙ্গে সুমনের প্রোগ্রাম হয়তো কেউ কেউ দেখেছেন, সেখানেই প্রথমবারে এই তথ্যটি তুলে ধরা হয়েছিল। এই তথ্যতে সুমনবাবু কি লিখেছিলেন আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে দেখুন সুমনবাবু এটা বলছেন, যে কি লেখা রয়েছে, একুশ তারিখের মধ্যেই কার্যকর করা হবে চার অফিসার সহ পাঁচ জনের বিরুদ্ধে সাসপেনশন ও এফআইআর এর নির্দেশ। দিল্লিতে নির্বাচন কমিশনে হাজিরা দিয়ে জানিয়ে এলেন মুখ্য সচিব। খবর কমিশন সূত্রে। আরো কড়া পদক্ষেপের আশঙ্কাতেই কি রণে ভঙ্গ রাজ্য সরকারের? কে বলছে? এবিপি আনন্দ। কে মুখ দিয়ে কথাটি বললেন ঘন্টাখানেক সঙ্গে সুমনে? Chief editor Suman De, senior chief editor. এরপরে আমি আরো কিছু তথ্য দিচ্ছি এবিপি আনন্দেতে কি বলা হয়েছে, তারপরে আসবো আনন্দবাজার কি লিখেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবিপি আনন্দ আরো একবার লিখছে যে সরকারি অফিসারদের সাসপেনশন এবং এফআইআর দায়েরের নির্দেশ কার্যকর করব, মনোজ পন্থ মুখ্য সচিব নাকি এমনটা জানিয়ে এসেছেন, সেটা কমিশন সূত্রে এবিপি আনন্দ জানতে পেরেছে। ভালো কথা। এরপরে কি লেখা রয়েছে আপনারা একটু দেখুন। এরপরে মুখ্য সচিবকে প্রশ্ন করা হয় কমিশনের তরফ থেকে, কতদিনের মধ্যে এই নির্দেশ কার্যকর করবেন? এর উত্তরে কমিশনকে জানিয়ে এসেছেন মুখ্য সচিব মনোজ পন্থ যে একুশে আগস্টের মধ্যে কমিশনের নির্দেশ কার্যকর করব। এখান থেকে আপনারা পরিষ্কার বুঝলেন যে মনোজ পন্থ কি বলেছেন সেটা কমিশন সূত্রে জানতে পেরেছে এবিপি আনন্দ। অথচ পশ্চিমবঙ্গের অন্যতম সেরা সংবাদ মাধ্যম এই খবর অন্তত যখন রেকর্ড করছি তখন তারা যে সংবাদ ছেপেছে সেখানে দেখুন টাইটেলটা দেখুন তারা কি ছেপেছে। তারা বলছে সাসপেনশন সংক্রান্ত সিদ্ধান্ত নিতে সাত দিন সময় চাইলো মুখ্য সচিব, ঘন্টাখানেক বৈঠক হলো নির্বাচন কমিশনের দপ্তরে। তারা বলছে সিদ্ধান্ত নিতে নাকি সাত দিনের সময় চাওয়া হয়েছে। সম্পূর্ণ বিপরীত কথা বলা হচ্ছে এবিপি আনন্দে যা প্রকাশ পেয়েছে তার থেকে। এবিপি আনন্দ বলছে যে সাত দিনের মধ্যে তারা কার্যকর করবেন এমন কথা জানিয়ে এসেছেন মুখ্য সচিব, আর আনন্দবাজার বলছে যে তারা সাত দিন সময়সীমা চেয়েছেন সিদ্ধান্ত কি সিদ্ধান্ত নিয়েছেন সেটা জানানোর জন্য। এই দুটো কথা সম্পূর্ণ আলাদা। তাহলে কোন মিডিয়া সত্যি কথা বলছে? দেখুন এখানে আনন্দবাজার পত্রিকা যে অনেক পার্টলি ট্রু, হাফ ট্রু খবর যে প্রকাশ করে সেটা আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি। বিশেষ করে আনন্দবাজার পত্রিকার যখন কোনো সাংবাদিক মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিদেশ সফরে গিয়ে জগিং করেন তখন তাদের খবরের বৈধতা নিয়ে নিশ্চিতভাবে সন্দেহ তো হবেই, এবং সন্দেহ হওয়াই উচিত, তার কারণ গণতন্ত্রে এই সমস্ত গণতান্ত্রিক স্তম্ভগুলো যদি বিকিয়ে যায় তাহলে তাদের ওপর প্রশ্ন করাটা আমার আপনার সকলের নৈতিক কর্তব্য। এবার আসি পর্বের একেবারে শেষের দিকে, যেখানে সুপ্রিম কোর্টে এই নিয়ে আলোচনা হয়েছে, বিহারের এসআইআর প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে, তখনই পশ্চিমবঙ্গের প্রসঙ্গ ওঠে। পশ্চিমবঙ্গের তরফ থেকে আইনজীবী পরিষ্কারভাবে বলে দেন যে পশ্চিমবঙ্গ নাকি এখনো এটার জন্য প্রস্তুত নয়। আচ্ছা, এসআইআর প্রক্রিয়া, নির্বাচনী তালিকা, এইটা নিয়ে কাজ করবে কারা? নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন তাদের ডেপুটেশনে থাকা কিছু রাজ্য সরকারের কর্মচারীদের দিয়ে এই কাজটা করবে। এতে রাজ্য সরকার আমরা তৈরি নই, এই কথাটার কি যুক্তি থাকতে পারে বলুন তো? রাজ্য সরকারের কি কোনো সহযোগিতা এখানে সহযোগিতা প্রয়োজন, কিন্তু অ্যাক্টিভলি পার্টিসিপেশন কি কোনো প্রয়োজন? যে রাজ্য সরকারকেও সাথে সাথে ঘুরতে হবে, রাজ্য সরকারকেও গিয়ে দেখতে হবে, তারও টাকা খরচ হবে, এরকম তো কোনো সিন নেই। তাহলে রাজ্য সরকারের আপত্তি কেন? তাদের কেন এতটা সময় লাগবে? এইখানে আমি আপনাদের সামনে একটা অংশ দেখাচ্ছি, এইটা আমি অন্য দিনে বিশ্লেষণ করব। নির্বাচন কমিশনের তরফ থেকে এগারোটি ডকুমেন্টের কথা বলা রয়েছে, যেখানে গত দিনে আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি, সুপ্রিম কোর্টও এবার মেনে নিয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। এমনকি বোম্বে হাইকোর্টও বলে দিয়েছে Aadhaar card, voter card, ration card এগুলো নাগরিকত্বের প্রমাণ নয়। তাহলে নাগরিকত্বের প্রমাণ কি? যে প্রমাণ দিয়ে আপনি আপনার ভোটার লিস্টের নাম তুলতে পারবেন যদি না থাকে, সেটা তার জন্য এগারোটি ডকুমেন্ট পাবলিশ করেছে নির্বাচন কমিশন। আপনারা জানেন, যারা জানেন না আমি চেষ্টা করব আরো একটি পর্বে আপনাদের সামনে সেই কি কি এগারোটি ডকুমেন্ট আপনাদের সামনে এক দুই তিন চার করে বলে দেওয়া। কিন্তু আজকে আমি যেটা বলবো যে এই এগারোটি ডকুমেন্টের মধ্যে একটি ডকুমেন্ট হচ্ছে ডোমিসিয়াল সার্টিফিকেট। সেই ডোমিসিয়াল সার্টিফিকেট এটা ইস্যু করে কোনো রাজ্যে যেখানে আপনি বসবাস করেন সেখানকার ডিএম। এবার এই একটা জায়গাতে বড় ফাঁক রয়েছে যেখান থেকে এই ডোমিসিয়াল সার্টিফিকেট অবৈধভাবে বার করে নেওয়া যেতে পারে যদি প্রশাসনের সদিচ্ছা মানে অসদিচ্ছা থাকে। এই জায়গাতে বেশ কিছু নেট মাধ্যমে ঘোরাফেরা করছে, আপনাদের মধ্যে আমি একটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কেউ যদি জন্ম সার্টিফিকেট করাতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ছোট বড় সবার জন্য। ঠিক এই রকম ডোমিসিয়াল সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট এইরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপে শেয়ার করা হচ্ছে যে তারা নাকি জন্ম সার্টিফিকেট করে দেবে, তারা নাকি ডোমিসিয়াল সার্টিফিকেট করে দেবে। এই জায়গায় তদন্ত হওয়াটা কি রাজ্য সরকারের পক্ষ থেকে প্রয়োজন ছিল না? যে কারা, কোন সেই ব্যক্তি যারা এই ধরনের খবর প্রচার মানে ছড়াচ্ছে, যারা অবৈধভাবে ভোটার সাধারণ মানুষদের কিংবা পশ্চিম বাংলাদেশের মানুষদের জন্মের সার্টিফিকেট পশ্চিমবঙ্গের ফলস জন্ম সার্টিফিকেট বানিয়ে দেবে কিংবা ডোমিসিয়াল সার্টিফিকেট বানিয়ে দেবে, এদের কি তদন্তের আওতায় নিয়ে এসে এদেরকে হাতে নাতে ধরাটা প্রয়োজন ছিল না? উল্টো দিকে বিরোধীদের দাবি, শুভেন্দু অধিকারীদের দাবি যে সীমান্ত মানে এলাকাগুলোতে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, সেখানে নতুন ফর্ম সিক্স এর আবেদনপত্র অর্থাৎ নতুন ভোটার সংযোজনের আবেদনপত্র লাফিয়ে লাফিয়ে বাড়ছে এবং এই ধরনের ডোমিসিয়াল সার্টিফিকেটের চাহিদাও তুঙ্গে এবং সেগুলো নাকি মুড়ি মুড়কির মতো দেওয়াও হচ্ছে বলে বিরোধীদের দাবি। তাহলে কি এই কারণেই কিছুটা প্রশাসনের সময় চায়? আমি বলতে পারবো না। বিরোধীদের দাবি যে এই কারণেই বোধহয় প্রশাসন কিছুটা সময় চেয়ে নিচ্ছে, যাতে করে একটা কোনো ডকুমেন্ট হাতে অবৈধ ভোটারদের ধরিয়ে দেওয়া, যে যখন বিএলওরা বাড়ি বাড়ি যাবেন সেইটা একটা দেখিয়ে যদি বাঁচার আপ্রাণ চেষ্টা করা যায়। কিন্তু আমি আপনাদের সামনে বলছি, এখনো পর্যন্ত যতটা শিরদাঁড়া রিজু করে রেখেছে নির্বাচন কমিশন, শেষ পর্যন্ত যদি শিরদাঁড়াটা এইরকমই রিজু করে রাখে তাহলে তৃণমূল কংগ্রেসের এর হাত থেকে বাঁচার আর দ্বিতীয় কোনো পন্থা থাকবে না, শুধুমাত্র এই SIR প্রক্রিয়াকে সহযোগিতা করা ছাড়া। আমার একটাই শেষে প্রশ্ন, সেই যখন মানলে, পশ্চিমবঙ্গের বুকে মানলে সম্মানটা যখন থাকতো, দিল্লিতে গিয়ে কেন এই ধরনের কানমোলা খেয়ে আসতে হলো? এবং এই যে আমাদের পশ্চিমবঙ্গের গণমাধ্যমগুলো কিভাবে বিকৃত খবর ছাপছে সেটাও আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের মন্তব্য কিন্তু এবার লিখে জানাবেন, তার কারণ আপনারাই হচ্ছেন আসলে যারা ভোটার লাইনে দাঁড়িয়ে ভোট যেমন দেবেন তেমনি আবার অবৈধ ভোটাররা ভোট দিচ্ছে কিনা এই খবরগুলো শোনার পর আপনারাও সতর্ক থাকতে পারবেন। সমাজকে গড়তে আমার আপনার প্রত্যেকের পার্টিসিপেশন প্রয়োজন। সবাই ভালো থাকবেন, এখনকার মতো এখানেই।